আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরের ছাত্রলীগ-পন্থী অনুপ্রবেশকারীদের দিয়ে এনসিপির কমিটি গঠনের অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) কর্তৃক গঠিত নতুন উপজেলা সমন্বয় কমিটিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ-পন্থী অনুপ্রবেশকারীদের দিয়ে এনসিপির কমিটি গঠনের অভিযোগ উঠেছে। সদ্য ঘোষিত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে বুধবার বিকেল 3:30টায় বাঞ্ছারামপুর উপজেলা চত্বরে এক বিক্ষোভ সমাবেশ করে উপজেলা ছাত্রদল ও তাদের অঙ্গসংগঠনসমূহ। বক্তারা অভিযোগ করে বলেন, এনসিপির এই কমিটিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতাকর্মী ও সুবিধাবাদীদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের জুলাই বিপ্লবের আন্দোলনে অংশ নেননি। বক্তারা আরও বলেন, 2024 সালের আন্দোলনে যখন গুলি চলছিল, আমরা তখন রাজপথে ছিলাম, কিন্তু আজ যাদের দিয়ে কমিটি করা হয়েছে, তারা তখন আওয়ামী লীগ নেতাদের বুদ্ধি পরামর্শ দিত। বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের দাবি, এনসিপির এই কমিটি আন্দোলনের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি এই কমিটি বাতিল না করা হয়, তাহলে বাঞ্ছারামপুরে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তোলা হবে। উল্লেখ্য, গত 4 জুন এনসিপির পক্ষ থেকে মোহাম্মদ মাইনুদ্দিনকে প্রধান সমন্বয়কারী করে 21 সদস্যবিশিষ্ট বাঞ্ছারামপুর উপজেলা কমিটি ঘোষণা করা হয়। ছাত্রদলের অভিযোগ, প্রকৃত জুলাই চেতনা ধারণকারীদের বাদ দিয়ে আওয়ামীপন্থী হাইব্রিড অনুপ্রবেশকারী ব্যক্তিদের স্থান দেওয়া হয়েছে। আওয়ামী লীগের বি টিম দিয়ে কমিটি ঘোষণা করেছে তারা। এনসিপির আওয়ামী পুনর্বাসন কার্যক্রম ছাত্রদল প্রতিহত করবে। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইব্রাহিম সরকার, বাঞ্ছারামপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও বাঞ্ছারামপুর পৌর ছাত্রদলের সাবেক সদস্য সচিব মনিরুল হাসান আবদুল্লাহ, বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ আজিজ শাওন, জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম ফাহাদ, রূপসদী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইকরাম হায়দার, বাঞ্ছারামপুর সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক সিফাত, সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রামু, ছাত্রদল নেতা পাপন, জামির, শুভ, নাকিব, সুজন, সাইদুর রহমান, পারভেজ, দুর্জয়, আবু বকর সিদ্দিক, বাবু, ফয়সাল, সবুজ, আকামুসহ বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা। তবে এ বিষয়ে বাঞ্ছারামপুর উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী মাইনুদ্দিন সকল অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে ছাত্রদল। এখানে কোনো স্বৈরাচারের লোক নেই।
brahmanbaria24.news।